গুড মর্নিং এভরিওয়ান, কি করছো সবাই, কেমন আছো সবাই? আজকে সকালবেলাটা দেখেই বুঝতে পেরে গিয়েছো বৃষ্টি ভেজা একটা সকাল। মাটিটা এখনও পর্যন্ত ভিজাই আছে। এখন কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা করে বৃষ্টি হবে, আবার সেই সকালবেলা মানে ভোরবেলার দিকে করে বৃষ্টি হবে। রাতে কিন্তু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এই জন্য মাটিটা এখনও ভিজাই আছে। শুধু এই সকালবেলা সময়টুকু একটু ফাঁকা ছিল, তারপরে আবার কিন্তু বৃষ্টি এসেছিল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে খুঁজতেছি জুই কোথায় গেল। আমার সাথে সাথে আজকে কিন্তু জুই সোনা ঘুম থেকে উঠেছিল। তো আমি এদিকে কলগেট ব্রাশ আনতে গিয়েছি কলের পাড়ে, এদিকে ও ছুটে পালালো কোথায় বা কোথায় বা লুকিয়ে আছে চুপ করে, ব্রাশ করবে না বলে। তারপরে খুঁজে খুঁজে গিয়ে দেখি যে ও বাড়িতেই চুপ করে আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির গেটটা খুলতেই বনিদের এই গাছটা দেখতে যে এত ভালো লাগে, পুরো গাছটাই ফুল দিয়ে ভর্তি হয়ে থাকে এই সাদা ফুলগুলো। আর এই গাছটাতে সারা বছর ফুল হয়। তো এই যে দেখতে পাচ্ছ রজনীগন্ধা ফুল শুকিয়ে যাচ্ছে, এদিকে উপরেরগুলো নতুন করে ফুটছে আর এদিকে নিচেরগুলো শুকিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এমন একটা দিন বাদ নেই যে আমি এই ফুলের গন্ধ শুনতে আসি না। আর সেন্টটা তো দারুণ লাগে।
Good morning everyone, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে চলে আসলাম একটু সামনের দিকে। আর সকাল সকাল হাওয়া হচ্ছে, আজকে রোদের দেখা নেই, হাওয়া হচ্ছে। এরকম হাওয়াটা ভালো লাগে, কিন্তু অনেকের অনেক অসুবিধা হচ্ছে, কারণ বাড়ির পিছনের দিকে হচ্ছে ধান পাকতে শুরু হয়ে গিয়েছে। এই দেখো ধান, ধান বের করতে অসুবিধা, ধান কাটাকাটি করতে অসুবিধা, তারপর ধান ঝরে পড়ছে। তো সবারই প্রচুর অসুবিধা হচ্ছে যারা যারা চাষ করে। আমার আমাদেরও ধান করেছে, আমাদের বলতে শ্বশুর বাবা ওরা করেছে, অল্প অল্প একটু করেছে, কিন্তু তারপরেও অসুবিধা তো হচ্ছে না, ধান পেকে গিয়েছে কিন্তু কাটতে পারছে না।
সকালবেলা আকাশটা একটু খারাপ থাকলেই শুধু চিন্তা হয় যে জুইকে স্কুলে নিয়ে যাব কিভাবে, যতই ছাতা থাক না কেন। এই যে বড় গাছটা দেখতে পেলে, এই গাছটায় কিন্তু বেশি একটা পাতা নেই। আর এই গাছটার নিচটা হচ্ছে শুকিয়ে গিয়েছে, ভিতরটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, পচে নষ্ট হয়ে যাচ্ছে। কোন দিন যে ভেঙে পড়বে তার কোনো ঠিক নেই।
গাছটাতে দেখো কি পরিমাণে ফুল ফুটছে, কি সুন্দর লাগতেছে দেখতে, একদম সব ফুল ফুটে গিয়েছে।
বাড়ির সামনে এসে দাঁড়িয়ে বসে থেকে প্রত্যেক দিন তো ভিডিও আপলোড দেয় ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন এই চিন্তাটা হয় যে কখন গাছটা ভেঙে পড়বে। সবাই বলে এখানে না দাঁড়াতে, তাহলে গাছটা কোন দিন ভেঙে পড়বে। কিন্তু সামনের জায়গাটা এত সুন্দর ফাঁকা, কিন্তু সবাই এসে এখানটায় দাঁড়িয়ে বসে থাকে। বৃষ্টি ভেজা গাছগুলো কত সুন্দর, বৃষ্টি ভেজা ফুলগুলো কত সুন্দর, আবার বৃষ্টি ভেজা ঘাসগুলো কত সুন্দর লাগে।
তারপরে ব্রাশ করতে করতে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। এই দিকে তো আসাই হয় না বৃষ্টি হলে, কারণ বৃষ্টি হলে এই জায়গাটায় মশা প্রচুর পরিমাণে হয়, আর না তো দোলনাটাতে বসা যায়, ভিজা থাকে। আর এইদিকে যেহেতু বাঁশ ঝাড়টা আছে, তো বৃষ্টি হলে পোকামাকড়ের ভয় লাগে আর কি, তো এই জন্য বেশি একটা আসা হয় না। আর কদম ফুলগুলো পড়ে পড়ে দেখো কি অবস্থা হয়েছে। এদিকে জালির মধ্যে কিন্তু কাঁকরোল গাছ উঠেছে, চাল কুমড়ো গাছ সবে লাগিয়েছি চারা, কিন্তু এখনও বড় হয়নি। তো ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম বাড়ির ভিতরে। এখন যাব বাসনপত্র মাজতে। সব বাসন এই বড় গামলার মধ্যে গুটিয়ে নিলাম। আর এই কদিনের বৃষ্টিতে এই যে ধারটা আবার কিন্তু বেশি পরিমাণে ভেঙে ভেঙে যাচ্ছে। ভাঙুক, কোনো সমস্যা নাই, কারণ এই মাটিগুলো ধুয়ে ধুয়ে আমাদের উঠোনে গিয়ে পড়বে। আর কটা দিন পর তো ভাঙতেই হবে এই ঘরটা। তোমরা অনেকেই কমেন্ট করে বলো আমাদের এই বাড়ির নতুন যে ঘরটা হচ্ছে, ছোট্ট একটা পাকা ঘর, এই ঘরটা দেখে অনেকেই জিজ্ঞাসা করো যে এই ঘরটায় কি তোমাদের কি রুম নেই? আসলেই না, ওটা আমাদের ঘর না, ওটা হচ্ছে শাশুড়ি মা সরকারি ঘরের টাকা পেয়েছে, তো ওখান থেকে পেয়ে, এর আগেও আমি বলেছি ভিডিওতে, তো ওরা ঘর দিচ্ছে আর কি। ওখানে আমাদের কোনো রুম নেই, কারণ ঘরটা এমনিতেই অনেকটা ছোট, তার মধ্যে ওখানে ছোট্ট ছোট দুইটা রুম হবে। একটা রুম হচ্ছে আত্মীয় টাত্মীয় আসলে থাকতে পারবে, আর একটা রুম শ্বশুর আর শাশুড়ি মার জন্য। তাই আমাদেরকে আলাদা করে ঘর তুলতে হবে। তো তারপরে দেখতেই পাচ্ছ এই যে গ্যাস ওভেন টোভেন এগুলো মুছে পরিষ্কার করে নিলাম, আর প্লেন শিটটা মুছে নিলাম। এই প্লেন শিটটা লাগানোর পর আমার অনেক উপকার হয়েছে, এখন টেবিলটাও ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। তারপরে এই যে পুরো এক গামলা বাসন ঠাসন নিয়ে চললাম কলের পাড়ে। তার মধ্যে কালকে রুটি বেলেছিলাম, রুটি বেলনা, তারপরে হচ্ছে রুটি ভাজার তাওয়া, এগুলো কিছুই ধুয়ে রাখা হয়নি, তো সকালবেলা উঠে এগুলো ধুয়ে নিচ্ছি। আর আগে এটো বাসনগুলো এক এক করে ধুয়ে নিচে রেখে তারপরে বাসনগুলো মেজে নেব। আকাশের যে পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এই যে হাওয়া শুরু হয়ে গেল, গাছের পাতা দেখো দুলতেছে, এদিকে মেঘ ডাকতেছে। প্রত্যেক দিন সকালবেলা বৃষ্টি আসার আগে যদি এই এতটুকু সময় দেয় যে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে রাখি, তারপরে বৃষ্টি আসুক, কিন্তু কোনো কোনো দিন এই সময়টাও থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে। আজকে খুবই ভালো, কারণ এতটুকু সময় পেয়ে আমি তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিচ্ছি আগে, কারণ ঘরের কাজগুলো একটু পরে করলেও চলবে, কিন্তু এই বাসনপত্রটা এই বৃষ্টিতে ভিজে ভিজে মাজা ধোয়া করতে একদম ভালো লাগে না। তো চলো আমার মাজা ধোয়া কমপ্লিট, এখন জল টল নিয়ে গিয়ে রেখে দেই। চুলটাও ভালো করে বাঁধা হয়নি। সেদিন জ্যাঠামশাই যে চারা গাছটা দিয়ে গেল, জবা ফুলের চারা গাছটা গেটের একদম সামনেই লাগিয়েছি, আর ছাগল এসে পাতাগুলো খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। জানি না ওই গাছটা বড় হবে কি না, তবে মানে বেঁচে আছে ঠিকই, কিন্তু পাতাগুলো একটাও নেই। যাই হোক, তারপরে এই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে এগুলো গুছিয়ে রেখে গামলাটাকে ফাঁকা করি, কিছু কিছু ঘরের মধ্যে রাখলাম আর কিছু বাইরে।
আমার বাসনপত্র মাজা ধোয়াও কমপ্লিট হলো, আর বিছানা গুছিয়ে নিলাম। এদিকে কারেন্টও চলে গেল। আকাশের পরিস্থিতি এই দেখো বন্ধুরা, আমাদের এদিকে আকাশের পরিস্থিতি, এক্ষুনি বৃষ্টি নামবে, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
মেঘ কি কালো। দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ যাও তাড়াতাড়ি।
ভিজো। আমিও তোমার সঙ্গে ভিজবো। এখানে যাওয়া তুমি
আমি কি ভিজার জন্য আছি বাইরে? দাঁড়ায় আমি এখনই যাবো।
পায়ে যদি লাগে না।
দেখো দুই বাপ বেটির কাণ্ড, বৃষ্টি আসতেছে, বেঞ্চ ঢুকাচ্ছে ঘরে।
এক হাতের শক্তি দেখা তাহলে।
মনে হচ্ছে সবে মনে ভোরবেলা হইলো না, আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে। এখন আমি ঘরে দেখে আনন্দ শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি ঘরে ঢুকো। টুকটুক করে বৃষ্টি পড়ছে।
দেখবা এখন জল পড়বে, ওই দেখো জল।
বলতে বলতেই ধামাকা পরিমাণে বৃষ্টি চলে আসলো। এই দেখো কি অবস্থা, বৃষ্টির সাথে সাথে হাওয়াও হচ্ছে বলে বৃষ্টিটা ছিটে ছিটে পড়ে একদম বারান্দাটা ভিজে যাচ্ছে। আর এত বৃষ্টির স্পিড যে ছাতা নিয়ে বাইরে নামলে পরে ছাতার ভিতর দিয়ে জল চলে আসবে। ঝড় হলে আর বিদ্যুৎ চমকালে বাইরে বের হই না, ঘরেই থাকি। আর রাতের বেলা বৃষ্টি হলে বাইরে বের হই না। কিন্তু এই সকাল টাইমটা বা দিনের বেলা যদি বিদ্যুৎ না চমকায় আর বৃষ্টি হয় তাহলে বাইরে বের হয়ে কিন্তু আমরা দারুণ অনুভব নেই। তো বিশেষ করে এই বারান্দাটা থাকার কারণে বৃষ্টির দিনে কতটা যে সুবিধা হয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির অনুভব নিচ্ছিলাম আর ওকে বলছিলাম দেখো বৃষ্টিটা মানে ছিটে পড়ে পড়ে বারান্দাটা পুরোটাই ভিজে যাচ্ছে। এই যে হাওয়াতে বৃষ্টিটা সাইডে সাইডে ছিটে এসে এই চারাগুলোর মধ্যে পড়ে, এই জন্য চারাগুলোতে বৃষ্টির দিনে আর জল দিতে হয় না। আর ওই দিকে দেখো কি অবস্থা, বারান্দার সাথে ওই বারান্দার টিনগুলো লেগে গিয়েছে, তো টিনের মধ্যে জলটা পড়ে পড়ে তারপরে গড়িয়ে নিচে পড়ছে। এই জন্যই আরও ওই ঘরের ধারটা বেশি করে ধোয়া যায়। এক মুহূর্তের মধ্যে এত বৃষ্টি আসলো যে একদম স্রোত যাচ্ছে জল। আর এই জায়গায় যা যা নোংরা টোংরা ছিল বা প্লাস্টিক ফ্লাস্টিক সব ধুয়ে নিয়ে চলে গেল। সবসময় তো এই জায়গাটা পরিষ্কার করেই রাখি, কিন্তু স্রোতের কারণে পাতা টাতা থাকলেও একটা দুটো পাতা থাকলেও সেটা ধুয়ে নিয়ে চলে গেল। সাইকেলের উপরটা কিন্তু ভিজতেছে না, নিচের চাকাটা ভিজতেছে শুধু।
যেদিন করে খুব রোদ পড়ে আর গরম পড়ে সেদিন করে এই জায়গাটা প্রচুর পরিমাণে ধুলোবালি হয়। তার কারণ হচ্ছে এই যে সব মাটি, উঠোনের মাটি থেকে শুরু করে এই ধারের মাটিগুলো সব ধুয়ে ধুয়ে গিয়ে ওখানে জমা হয়ে থাকে, আর রোদ হলে পরে ওই মাটিগুলো শুকিয়ে একদম ধুলা হয়ে যায়। কি ভাবছো এই জলগুলো আমি রান্না করার জন্য বা খাওয়ার জন্য নিচ্ছি? আসলেই না, আসলে চালের উপরে অনেক নোংরা টোংরা থাকতে পারে, তো এই জন্য আমরা এই জলগুলো কোনোদিনও খাই না, যতই পরিষ্কার জল হোক না কেন। তো এই জলটা নিলাম আমি একটু বাসনটা ধোয়ার জন্য, কারণ এখানে জল আনতে ভুলে গিয়েছি আর বৃষ্টি তো কমার নাম নিচ্ছে না, কি আর করা যায়। তো এখন একটু চা বানিয়ে নেব, লাল চা। আর লাল চায়ের মধ্যে আমাকে একটু তেজপাতা না দিলে পরে ভালো লাগে না, তাই দুটো তেজপাতা নিয়ে নিলাম। আর এই দুটো তেজপাতাও আমি বৃষ্টির জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এদিকে রান্না করি, এদিকে হাতের কাছে জল পেয়ে কত ভালো লাগে, কতটা সুবিধা হয়। কতগুলো চা বসিয়ে দিয়েছি তাই না? এই চাগুলো দিয়ে হচ্ছে ছাতু গুলিয়ে খাবো। ওই যে ভুট্টা চালের গুঁড়ার যে ছাতু বানালাম, চা দিয়ে ছাতু খেতে আমার ভালো লাগে, দুধ দিয়ে তো আরও বেশি ভালো লাগে। কিন্তু কালকে রুটি বানিয়েছিলাম, তো রুটি বানালে পরে দুধ আর থাকে না তারপর দিন। এই যে জুয়ের পাপার জন্য দেখো কতটুকু চা দিয়েছি কাপের মধ্যে, আর আমার জন্য বাটিতে রেখে দিয়েছি। আর জুই হচ্ছে দুধ ছাতু দিয়ে খেলো, ওর জন্য তো অল্প একটু রাখতেই হয়। বৃষ্টি কমলে আবার জুইকে নিয়ে যেতে হবে স্কুল। তারপরে তো বৃষ্টি কমার সাথে সাথে জুইকে খিচুড়ি বানিয়ে খাওয়ায় আমি স্নান টান করে রেডি হয়ে চললাম স্কুলে। চাইলে জুইয়ের পাপাকে দিয়ে পাঠাতে পারতাম স্কুলে জুইকে দিয়ে, কিন্তু আজকে আমার অনেক কিছু পড়া দাগিয়ে নিতে হবে, কারণ দুই দিন স্কুলে যাওয়া হয়নি আর আজকে হচ্ছে স্কুল বন্ধ দিবে, তো বন্ধের পড়া দিবে আর পরীক্ষারও পড়া দাগিয়ে দিচ্ছে। তো ভাবলাম আমিই যাই, গিয়ে বইগুলো সব দেখে দেখে দাগিয়ে নিয়ে আসবো। ও জুইকে নিয়ে গেলে তো সাইকেলে নিয়ে যেত, কিন্তু সাইকেলটা নষ্ট হওয়ার পর থেকে কোলে করেই নিয়ে যায়, আবার কোলে করেই নিয়ে আসে। কিন্তু আমি যাচ্ছি, আমি তো কোলে করে এত দূর নিয়ে যেতে পারি না, তাই টোটোতে করেই যাচ্ছি। একটু হাঁটাচলা করলেই পায়ে প্রচণ্ড ব্যথা হয়। সকালবেলা আর রান্না টান্না করে রেখে যাইনি, তো ভাবলাম যে স্কুল থেকে এসে রান্না করব। স্কুল থেকে এসে দেখি ও রান্না করে নিয়েছে ডাল আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা করেছে আর ভাত করেছে। ডাল রান্নাটা ভালো হয়েছে, তবে আমার ডাল রান্নাটা আর ওর ডাল রান্নাটার মধ্যে একটু পার্থক্য আছে, ও ঘাটাঘাটি করেই না। তারপরে এতটাই ক্লান্ত লাগছিল যে খাওয়া দাওয়া করে একটু শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাসন টাসন মেজে ধুয়ে জল টল নিয়ে এসে রেখে এই যে চলে আসলাম এখন ভিডিও আপলোড দিতে, ভিডিও এডিট করে। এই দেখো কি অবস্থা, একজনের সাইকেলের পিছনে আবার কেমন করে দাঁড়িয়ে আছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো সেই বিকেলবেলা থেকে ভিডিও আপলোড দিচ্ছি, একবার আপলোড হয়েই গিয়েছিল প্রায়, আর অল্প একটু বাকি ছিল বাকি ছিল আর কি। তো তাতেই শেষ হয়ে গেল নেট ব্যালেন্স। তারপরে ওকে ফোন করে বললাম, রিচার্জ করে দিল, এখন আবার প্রথম থেকে আপলোড দিতে হলো। তো এই যে এখন সবে আপলোড দেওয়া হলো, এখন যাব বাড়িতে, জল টল নিয়ে আসা হয়নি এখনো। তো এই দেখো বন্ধুরা, ও হচ্ছে মাছ নিয়ে এসেছে, মাছ আর মাছের ডিমটা ভাজা করে নিলাম।
আর এই দেখো একটা জিনিস এখানে নিয়ে এসে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে ওখানে লাইট নেই, অন্ধকার, লাইটটা এই জায়গায়। আর তার মধ্যে আমার মোবাইলেও একদম চার্জ নেই, তো মোবাইলে চার্জ না থাকলে হচ্ছে লাইট জ্বলে না। আর পনেরো পার্সেন্টের নিচে হয়ে গেলে আর লাইট জ্বলে না, ক্যামেরার লাইট। তো এই ঘরের ভিতরে যা গান চলছে, বাপ বেটি মিলে গান চালু করে দিয়েছে। এখন মাছটার ঝোল বানিয়ে নেবো আমি।
রান্না করার সময় ভিডিও কলে ছিল আমার বান্ধবী, তো ওর সাথে গল্প করতে করতে এদিকে রান্নাটা করে নিলাম।
একটা চোখ ছোট, একটা চোখ বড়। আজকে জুইকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, আসার পর থেকেই কেন জানি না এই চোখটা চুলকাচ্ছিল, এই জায়গাটা ভিতরে আঙ্গুল দিয়ে দিয়ে এরকম করে চুলকাচ্ছিলাম। তারপরে একটু পরে দেখি যে একটা চোখ ছোট, একটা চোখ বড়, এখনো ছোট আছে, আর লাল লাল হয়ে গেছে। তো মাছের ঝোল বানিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে জুই ঘুমিয়ে পড়েছে, খাওয়ার সময় ও ঘুমানোর জন্য একদম অস্থির হয়ে গিয়েছিল, কারণ আজকে রাত্রিবেলা রান্নাটা একটু দেরিতেই করেছি। তো এখন
हम कब बोले ऐसा?
ঝানাক
वो तो कंका दीदी बोली है। अब इनकी ऐसी सोच है तो हम लोग काहे बुरा बने?
সিরিয়াল মশারি দেওয়া হয়ে গিয়েছে আমাদের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, good night.